এই যে চিনতে পারছো তোমরা, ভাইরাল আকাঙ্ক্ষা দিদির ভাইরাল ছিটা রুটি। আজ দিদিভাইয়ের দেখা দেখি আমিও বাড়িতে বানানোর চেষ্টা করলাম ভাইরাল ছিটা রুটি। জানি দিদিভাইয়ের মতন হবে না, কিন্তু দিদিভাইয়ের মতনই চেষ্টা করছি বানানোর। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা, এক বাটি চালের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি সাদা তেল। ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে একটু একটু জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। একটা গরম কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হবার পর দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল আর একটু জল দিয়ে ব্রাশ করে নিলাম ভালো করে কড়াইটাকে। কড়াই থেকে হালকা হালকা ধোয়া উঠলেই বুঝতে পারবো কড়াইটি গরম হয়ে গেছে। আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাই এবার কড়াইয়ের গায়ে আস্তে আস্তে আমি ছেটাতে লাগবো। এই রকমভাবেই প্রত্যেকটা ছিটা রুটি আমি তৈরি করে নেব। আকাঙ্ক্ষা দিদিভাই ছিটা রুটির সাথে হাঁসের মাংস পরিবেশন করে, আর আমি এখানে গরম গরম ছিটা রুটির সাথে পরিবেশন করছি লাল লাল মুরগির মাংসের কষা। রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাবা খেয়ে বলল, ওয়াও, টেস্টি।